গত বছরের এই জুলাই মাসেও আমাদের এমন দম বন্ধ করা সময় গেছে, যে সময়টাতে স্বজন হারানো বা নিজেদের সন্তানদের সুরক্ষার জন্য আমরা সবাই ব্যাকুল হয়েছিলাম। আজকে ঠিক এক বছর পরেও এই একই মুহূর্ত চলতেছে, কিন্তু ঘটনাটা দুইটা দুই রকমের হলেও এখানে মানবতার কিছু প্রশ্ন থাকে। গত বছর যেখানে ইচ্ছাকৃতভাবে মানুষকে মারা হয়েছিল, সেখানে এবছর যদিও অনিচ্ছাকৃত হয়ে থাকে, কোনো দুর্ঘটনাবশত হয়ে থাকে, তারপরেও কিছু প্রশ্ন থেকেই যায়। এর মধ্যে প্রথমত হইতেছে যে ঢাকা শহর এমন একটা শহর যে শহরটাকে আন্তর্জাতিকভাবে একটা ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যে এই শহরটাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে ঘনবসতি এবং এখানে বসবাসের অযোগ্য জায়গা, সেই জায়গাতে কিভাবে বিমানের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়? ঢাকা শহরের এমন কোনো জায়গা নাই যে যেখানে জনবসতি নাই, সেই জায়গাতে বিমানের জন্য প্রশিক্ষণের জন্য কেন ঢাকা শহরকেই বেছে নিতে হবে? বাংলাদেশে 64টা জেলা রয়েছে, সেখানে অনেক জায়গা আছে, এমন জায়গা যেখানে প্রশিক্ষণ কেন্দ্র বানানো যেতে পারে। অনেক হাওর এলাকা আছে, অনেক বিস্তীর্ণ এলাকা আছে, চরাঞ্চল আছে, সেখানে গিয়ে তারা ট্রেনিং করাতে পারে। কিন্তু ঢাকা শহরের মতো একটা জায়গাতে কেন ট্রেনিং করানোর জন্য বিমান উড্ডয়ন করা হলো? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।